একদিনের কথা, সবুজে ভরা এক ছোট্ট গ্রামে রাফি নামে এক বালক থাকত। রাফির খুব শখ ছিল আকাশের তারা গোনা আর তাদের নিয়ে কল্পনা করা। প্রতিদিন রাতে ছাদে বসে সে আকাশের দিকে তাকিয়ে থাকত। একদিন সে দেখল একটা উজ্জ্বল তারা হঠাৎ নিচে নেমে তার আঙিনায় এসে পড়ল। রাফি দৌড়ে গিয়ে দেখল, আসলে সেটা কোনো সাধারণ তারা নয়, একটা ছোট্ট জোনাকি পরী, যার ডানা থেকে আলো ঝলমল করছে। পরী বল, আমি আকাশের তারার বন্ধু, ভুল করে পৃথিবীতে নেমে এসেছি। তুমি কি আমাকে আবার আকাশে ফিরতে সাহায্য করবে? রাফি খুশি হয়ে রাজি হল। সে নিজের ঘুড়ি আর সুতো নিয়ে এল। পরী সেই ঘুড়ির সঙ্গে বসে পড়ল আর রাফি শক্ত করে টেনে ধরল। হাওয়ার ঝাপটায় ঘুড়ি উঠতে লাগল আকাশে, আর সেই সঙ্গে পরীও ধীরে ধীরে উপরে উঠতে লাগল। হে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাওয়ার আগে। পরী রাফিকে বলো, তুমি খুব সাহসী আর দয়ালু। আজ থেকে আকাশের প্রতিটি তারা তোমার বন্ধু হয়ে থাকবে। যখনই মন খারাপ হবে, আমাদের দিকে তাকালেই আমরা ঝিকমিক করে তোমাকে হাসি পাঠাব। সেদিন থেকে রাফি আকাশের তারাদের দিকে তাকিয়ে আর একা বোধ করত না।